আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা বক্স কুচির গাউন নিয়ে, যেটা অনেক বেশি হিট।
জি
এটা কি ওয়ান পিস ভাই?
জি, ওয়ান পিস।
One piece. এটা হচ্ছে আপনার বডিতে র্যাফেল করা, বডিতে র্যাফেল, নিচের পার্টটা হবে প্রিন্টের, বডিটা এক কালারের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, হাতাটা এখানে ফোল্ডিং করা, লম্বা হবে চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন, আর তেপ্পান্ন থেকে চুয়ান্ন, আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন।
চুয়ান্ন, হ্যাঁ, তেপ্পান্ন থেকে চুয়ান্ন হবে, ফর্টি ফোর পর্যন্ত করতে পারবে। হ্যাঁ,
অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থেকে মাত্র সাতশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা,
সাতশো নব্বই। বাকি কালারগুলো দেখাচ্ছি, অনলি সাতশো নব্বই। দেন এটা একটা আছে ব্ল্যাকের, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে মুভ পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা পড়ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা,
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা দেখুন, এটা একটা কালার, এই যে সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এই যে এটা একটা কালার গোল্ডেনের মধ্যে, অলিভার গোল্ডেন কম্বিনেশন, দামটা কি সাতশো নব্বই, সাতশো নব্বইতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, নব্বই টাকা, জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, সুরমা কালার যেটা, প্রাইসটা একই
কালার, জি, সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিন্ট গ্রিনের সাথে বটল গ্রিন কালার কম্বিনেশন, একই দাম সাতশো নব্বই।
জি, নব্বই টাকা, জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, এটাও ব্রাউনের সাথে কম্বিনেশন, সেম প্রাইস সাতশো নব্বই।
নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, সেম দাম। ওয়াও, কালারটা খুব সুন্দর, কালারের সাথে প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই টাকা, নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হবে এটা, প্রাইসটা একই সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, একই দাম মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এটা অলিভের সাথে লাইট ডিপ কালার কম্বিনেশন, দামটা কি সাতশো নব্বই।
সাতশো নব্বই,
এটা আরেকটা আছে, সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্লুর মধ্যে, ব্লু আর মেরুন কম্বিনেশন, প্রাইস একই সাতশো নব্বই।
জি, সাত
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এই যে মিষ্টি কালার আর পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস সাতশো নব্বইতে।
সাতশো নব্বই,
আচ্ছা, এটা আরেকটা কালার হবে মেরুনের সাথে মফ পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইসটা একই সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা, লাস্ট
আচ্ছা, লাস্ট ওয়ান হবে এটা, এটা সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার আশি লেভেল পাঁচ ইসলামকে ছয়তলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।